ঈশ্বর নারীকে তৈরি করছিলেন কিন্তু অন্য সব কিছুর তুলনায় নারীকে গড়ার ক্ষেত্রে সময় বেশি লেগেছিল এই কাল বিলম্ব দেখে এক দেবদূত জিজ্ঞেস করে বসলেন হে ঈশ্বর আপনি নারীর বেলায় এত সময় নিলেন কেন জবাবে ঈশ্বর বললেন তার সাথে কতগুলো বৈশিষ্ট্য জুড়ে দিয়েছি তা কি দেখেছ সে সকল ধরনের পরিস্থিতিকে মানিয়ে নিতে পারবে সে একই সাথে একাধিক শিশু পালনে সক্ষম তার একটি প্রেমময় চুম্বনে যেমন ক্ষতবিক্ষত হৃদয় সেরে উঠবে তেমনি ভাঙা হাটু বল ফিরে পাবে দৌড়ানোর জন্য সে টানা চব্বিশ ঘন্টা সেবা দিতে সক্ষম এত কিছু সে করবে কিন্তু তার থাকবে মাত্র দুটি হাত দেবদূত বিস্মিত হয়ে বললেন দুটি হাত মাত্র এ তো অসম্ভব নিশ্চয়ই এর গঠনে বিশেষ কিছু আছে দেবদূত এবার সেটা দেখার জন্য নারী অবয়বের কাছে গেল স্পর্শ করে দেখলো কিন্তু ঈশ্বর আপনি তো একে নরম কোমল করে বানিয়েছেন ঈশ্বর বললেন হ্যাঁ সে কোমল কিন্তু আমি তাকে শক্তপোক্ত করে গড়েছি এমনকি তুমি ধারণাও করতে পারবে না তার সহ্যসীমা কতখানি দেবদূতের আবার প্রশ্ন সে কি চিন্তা করতে পারে ঈশ্বর বললেন সে শুধু চিন্তা নয় কারণ অনুসন্ধান এবং সমাধান দিতে প্রস্তুত দেবদূত নারী অবয়বটিকে আরও ভালো করে পরখ করে দেখলেন তারপর বললেন ঈশ্বর এ তো ছিদ্রযুক্ত ঈশ্বর তাকে আশ্বস্ত করে বললেন চিন্তা করবে না বৎস চোখের কোণে যে ছিদ্র দেখছ তা থেকে জল গড়িয়ে পড়বে কখনো আনন্দে কখনো দুঃখে কখনো গর্বে কখনো তীব্র যন্ত্রণায় বক্ষ বরাবর যে ছিদ্র যুগল দেখছ তা অমীয় ধারা যা পান করে প্রজন্মের পর প্রজন্ম বেড়ে উঠবে আরও নিচে যে গিরিপথ দেখছো সেখানে রেখেছি হিমালয় সমান রহস্য দেবদূত এবার অভিভূত ঈশ্বর আপনি সত্যিই গুণী এত কিছু এই একের মধ্যে সাজিয়ে দিয়েছেন একজন নারী তবে বিস্ময়কর বিষয় ঈশ্বর বললেন হ্যাঁ অবশ্যই নারী বিস্ময় এবং তার ভালোবাসা হবে নিঃস্বার্থ দেবদূত জানতে চাইলেন তাহলে একজন নারী সব দিক থেকেই পরিপূর্ণ ঈশ্বর বললেন না সে পরিপূর্ণ নয় এরও একটা অপূর্ণতা আমি রেখে দিয়েছি আর তা হলো সে প্রতিদান চাইতে জানবে না